আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে স্বাগতম। আমি আছমা আক্তার ভূঁইয়া, সহকারী শিক্ষিকা, দীর্ঘভূমি Bangabandhu উচ্চ বিদ্যালয়, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। বিষয় বাংলা প্রথম পত্র, অষ্টম শ্রেণী। আজকের পাঠ প্রার্থনা কবিতা শেষ অংশ। চলো শিক্ষার্থীবন্ধু, আমরা আজকের পাঠে চলে যাই। আজকের পাঠে যা আমরা শিখব: স্রষ্টার কাছে আত্মসমর্পণ করবে এবং সৎ ও সুন্দর জীবন গঠনে তৎপর হবে। দুই, ধর্মীয় বোধ জাগ্রত হবে। আমরা গতদিন কবির পরিচিতি আলোচনা করেছিলাম, তারপরও আজকে কবির পরিচিতি থেকে কিছু মেইন আলোচনা করব। প্রার্থনা কবিতার লেখক কায়কোবাদ। কায়কোবাদের আসল নাম ছিল কি? কাজেম আল কুরাইশ। তিনি কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো সাতান্ন সালে। তার বিখ্যাত মহাকাব্যর নাম হলো মহাশ্মশান। তিনি উনিশশো একান্ন সালে মৃত্যুবরণ করেন। প্রার্থনা কবিতার প্রথম পাঠ গত ক্লাসে আলোচনা করেছিলাম, এখন আমরা পরবর্তী ক্লাসে যাব। বিভু দেহায় হৃদয় বল, কত জানি পাখি নিকুঞ্জন বিতানে, সদায় আত্মহারা তব গুণগানে আনন্দে বিহল। ভুলিতে তোমারে প্রাণের অবসাদ, তরুলতার শিরে তোমারই প্রসাদ, চারু ফুল ফল দেহ হৃদয় বল। বিভু দেহ হৃদয় বল, তোমারই নিঃশ্বাস বসন্তের বায়ু, তবু স্নেহকণা জগতের আয়ু, তব নামে অশেষ তব নামে অশেষ মজল। গভীর বিষাদে বিপদের কুরে, একাগ্র হৃদয়ে সরিলে তোমারে, নিবে শোকানল দেহ হৃদয় ভল।
কবিতাটি আমরা আবারও সরলভাবে অনুবাদ করব, যা আমরা যাতে সহজে কবিতাটি বুঝতে পারি বা বিশ্লেষণ করতে পারি। কত রকমের পাখি ফুলের বাগানে, সারাক্ষণ তোমায় প্রশংসায় নিজেকে ভুলে গেছে। পাখিরা কি নিজের ইচ্ছা অনুযায়ী বাগানে সবসময় স্রষ্টার প্রশংসায় ভুলে তারা আনন্দ আত্মহারা থাকে। আনন্দে আত্মহারা কারা? পাখিরা। কোথায়? ফুলবাগানে। তোমাদের তোমাকে ভুলতে মনে বিষণ্ণতা জাগে, গাছ লতা পাতা ডগায় তোমায় অনুগ্রহ সুন্দর ফুল ফল মনের শক্তি দাও। বিষাদ, বিষণ্ণতা, বিষাদ, বিষণ্ণতা মানে কি? বিষাদ। গাছ লতা পাতা, গাছপালা লতা পাতা, ডগায় মানে গাছের আগায়, সবই কি স্রষ্টার দান। প্রভু দেহ মনে শক্তি দাও, তোমায় নিঃশ্বাস বসন্তের বাতাস, তোমায় ক্ষুদ্র স্নেহ জগতের আয়ু, তোমার নামে অশেষ কল্যাণ, ভীষণ দুঃখে বিপদের কূলে একনিষ্ঠ মনে তোমাকে স্মরণ করলে নিভে যায় শোকের আগুন, মনে শক্তি দাও। বিপদ, বিষণ্ণতা, দুঃখ কষ্টের সময় আমরা কি করি? প্রভুকে ডাকি, সৃষ্টিকর্তাকে কি স্রষ্টাকে স্মরণ করি বিপদের সময়, তখন স্রষ্টা আমাদেরকে বিপদ আপদ দুঃখ কষ্ট দূর করে দেন। আমরা এখন যতটুকু পাঠ করেছিলাম এখন পাঠ বিশ্লেষণ করব। কত পাখি নিকুঞ্জন বিতানে সদায় আত্মহারা তব গুণগানে। স্রষ্টার প্রতিটি সৃষ্টি তার গুণগান করে। এখানে কি প্রতিটি সৃষ্টি, যত সৃষ্টি জগতে যা কিছু আছে সবাই স্রষ্টার গুণগান করে। কবি এই বিষয়টি উপলব্ধি করেছেন গাছে গাছে নানান জাতের পাখির কলরব থেকে, বিভিন্ন রকম পাখির কলরব থেকে উপলব্ধি করেছেন কবি। পাখিদের জন্য স্রষ্টার মনোরম ফুলের বাগান তৈরি করেছেন, গাছপালাকে করেছেন প্রশস্ত।
আর স্রষ্টার দয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশে পাখিরা সর্বদাই নিমগ্ন। মানে কি, তারা সবসময় স্রষ্টার প্রতি নিমগ্ন থাকে। তাই পাখিদের কাছে আমাদের শিক্ষণীয় বিষয় রয়েছে। স্রষ্টার মহিমার ও প্রতি অবশ্যই আমাদের কৃতজ্ঞতা হতে হবে। আমরা কি, কবি এখানে বলেছেন স্রষ্টার প্রতি আমরা সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করব। তরুলতা শিরে তোমারই প্রসাদ, চারু ফুল ফল। এই চরণ দুটিতে কবি স্রষ্টার অপার মহিমা প্রশংসা করেছেন, যার মধ্য দিয়ে ফুটে উঠেছে প্রকৃতির সৌন্দর্য। স্রষ্টা আমাদের প্রতি কতটা অনুগ্রহ করেছেন তা গাছপালার দিকে তাকালে বোঝা যায়। গাছের চূড়ায় তিনি ফুটিয়ে দিয়েছেন ফুল আর সাত সৌন্দর্য পবিত্রতার প্রতীক। একই সঙ্গে প্রসাদ স্বরূপ ফল যা আমাদের ক্ষুধা মেটায়। এখানে গাছপালা, পশু পাখি এখানে ফুল ফল ধরে আমাদের এখানে ক্ষুধা মিটায়, আমাদের কাজে আসে। এটা কি স্রষ্টারই স্বরূপ, স্রষ্টার স্বরূপ। গভীর বিষাদে কিরে জেরে একাগ্র হৃদয় শরীরে তোমারে নিবে শোকানল। এখানে কবি আরও বুঝিয়েছেন, জীবনে চলার পথে আমরা নানান বিপদের সম্মুখীন হন। আমরা অনেক রকমের বিভিন্ন রকমের কি বিপদের সম্মুখীন হই। কখনো বা বিপদ হতে তীব্র হয় যে জীবন বিষাদময় হয়ে ওঠে। মানে কি, যখন আমরা বিপদে পড়ি, আমরা যখন ধৈর্য ধরতে পারি না, তখন আমাদের কাছে জীবনটাকে বিষাদময় মনে হয়, কষ্টের মনে হয়। সেই বিষাদ থেকে মুক্তি পাওয়ার খুঁজে পেয়েছেন কবি। কি পেয়েছেন? খুঁজে পেয়েছেন। কাকে খুঁজে পেয়েছেন? স্রষ্টাকে। সেই বিষাদ মুহূর্তেও স্রষ্টাকে খুঁজে পেয়েছেন কবি। আর তা হলো স্রষ্টাকে স্মরণ করা। এখানে স্রষ্টাকে স্মরণ করলে আমরা বিপদ থেকে কি হতে পারি? মুক্তি পেতে পারি। দুঃখের পর সুখ আসবে, এটাই স্বাভাবিক, আমরা জানি দুঃখের পর সুখ আসে। দুঃখকে মানুষে কি করতে হবে? ধৈর্যের সাথে বরণ করে নিলে সুখ পাওয়া যাবে, এটাই কি স্বাভাবিক। কিন্তু কখনো কখনো জীবন এতটাই দুঃখময় হয়ে ওঠে যে আমরা দিশেহারা হয়ে যাই। মানে কি, আমাদের কষ্টের সময় ধৈর্য কম থাকে, এই কারণে আমরা কি করি? দিশেহারা হয়ে যায়। তখনও বিষাদ থেকে মুক্তি পেতে স্রষ্টার প্রার্থনা কামনা করি বা একমাত্র পথ খুঁজে বের করি।
চলো আমরা এখন কিছু শব্দ অর্থ নিয়ে আলোচনা করব। বিষাদ, বিষণ্ণতা বা দুঃখ বোধ। দুঃখের সময় আমাদের কি বিষণ্ণতা মনে হয়, এই কারণে বলা হয়েছে বিষাদ শব্দের অর্থ দুঃখবোধ। শরীরে স্মরণ করলে, মনে করলে, কাকে? স্রষ্টাকে। প্রসাদ জয়, অনুগ্রহ। হৃদে, হৃদয়ে, হৃদয়ে, মনে। হৃদয় অর্থ হৃদয়ে বা মনে। বল অর্থ শক্তি বা কি জোর। স্তুতি প্রশংসা, কার প্রশংসা? স্রষ্টার প্রশংসা। আরতি প্রার্থনা, কার কাছে প্রার্থনা করব? আল্লাহর কাছে বা স্রষ্টার কাছে। চারু সুন্দর। নিকুঞ্জন বাগান। শোকানল শোকরূপ অনল, যে শোক হৃদয়কে দগ্ধ করে। দগ্ধ মানে কি? কষ্টে আগুনের মতো পুড়ে যায় সেই সময়, সেইটাকে দগ্ধ বলে। আমরা কবিতা অংশ থেকে দেখো, সদাই আত্মহারা তবু গুণগান। এখানে কবি এই উক্তিটি দিয়ে কি বলেছেন? সদাই আত্মহারা তবু গুণগান। আমরা দেখো এখানে পেয়েছি, বিষাদ বিপদের দিনে আমাদের একমাত্র ভরসা স্রষ্টা, তাই আমাদের উচিত আরাধনা নিজেকে নিয়োজিত রেখে তার নিকট শক্তি প্রার্থনা করা। আজকের পাঠ আর বেশি আলোচনা না করে এখানে শেষ করব। শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে ধন্যবাদ। তোমরা করোনাকালে বাড়িতে থাকো, নিরাপদে থাকো, এই বলে শেষ করলাম।